কাজ থেকে বাড়ি ফেরার পথেই মনটা আমার আর চাউমিন চাউমিন করায়, তো আমি চলে গেছিলাম চাউম্যানে, চাউম্যান থেকে কিছু চাউমিন কেনার উদ্দেশ্যে। তো চাউমিন কেনা তো হয়েই গেছিলো। তো চাউমিন কিনে এবার বাড়ি এসে এবার এটাকে আমি ভাবছিলাম যে কখন খাবো, কিন্তু আমার হাত পা সারাদিন কাজ করে বহুত নোংরা হয়ে গেছিলো। তো আমাকে এখন রেডি ফেডি হতে হতো, মানে হাত পা ধুয়ে একটু ফ্রেশ হওয়ার ছিল। তো তাও আমি ভিডিও বানাচ্ছিলাম, কারণ আমার ভিডিও বানাতে খুবই ভালো লাগে, তোমরা ভালোই সাপোর্ট করো আমাকে, তো এটাই আমার খুব ভালো লাগে। তো আমি এখন হাত পা ধুয়ে রেডি হয়ে গেছি, আর এটার দিকে আমার এখন চোখ পড়ছে, কারণ বহুত খিদে পেয়েছিল আমার। তো আমি দেরি না করেই আমি এর ভিতরে আগেই হাত দিয়ে দিলাম। তো দেখলাম ভিতরে কি আছে, বিল ছিঁড়ে ফেলে দিলাম, আর দেখলাম যে ভিতরে একটা স্টিক আছে, এটা চাউমিনটা খাওয়ার জন্য। আর ভিতরে এই যে চাউমিনটা, আর ভিতরে আছে দুটো ছোট ছোট ডাব্বা। এই ডাব্বা দুটোতে কি আছে আমি বলে দিচ্ছি, একটাতে আছে সস আর একটাতে আছে ভিনিগার, আর মানে ভিনিগার আর লেবু, যাতে একটু স্পাইসি করার জন্য, কারণ অনেকেরই স্পাইসি ভালো লাগে, কিন্তু আমার তো জানি না কেমনই ভালো লাগবে। কিন্তু এটাকে দেখতে কিছুটা এরকমই লাগছিল, জানি না তোমাদের কতটা ভালোভাবে বোঝা যাচ্ছে বা দেখা যাচ্ছে, কিন্তু আমি যতটা ভালোভাবে পারছি দেখানোর চেষ্টা করছি। তো এটাকে এখন আমার খাওয়ার পর্ব, রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো সময় নষ্ট না করেই দৌড়ে দৌড়ে যাই রান্নাঘরের দিকে, গিয়ে এবার এটাকে গরম করতে হবে, কারণ সারাদিনে মানে সারাদিন বলতে আনতে আনতে এটা অলরেডি ঠান্ডা হয়েই গেছে পুরোপুরি, এটাকে না গরম করলে হবে না, এটা মানে খেতে পারবো না আমি। তো এটাকে এখন গরম করতে হবে, আর এখানেই তো আসল সময়টা নষ্ট হবে, কারণ এখন দু থেকে তিন মিনিট ওখানে দাঁড়িয়ে থাকতে হবে। আর আমার একদমই ভালো লাগে না এই জিনিসটায় অপেক্ষা করতে। সব কিছুই মনে হয় যে তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হয়, কিন্তু না, সব কিছু অপেক্ষা করতে হবে। ঘরে আমার জন্য অলরেডি খাবার ছিল, যেগুলোকে আমি বের করে বাইরে রাখলাম, কিন্তু তাও আমার কি করব, এখন কিনে ফেলেছি, এখন এটাকে আমি খেতে হবে, রাতের খাবার আমার, ভাবছি আমি তাই। কালকে সকালে তো গালাগালি খাবোই, কারণ মা জানে না আমি এটা মাকে না জানিয়েই কিনে এনে খাচ্ছি, আমার জন্য ঘরে খাবার ছিলই। তো দেখা যাক কি হয়, কারণ এটা এখন রাতের অনেকই রাত হয়ে গেছে, রাত্রি দুটোর সময় আমি ভিডিও বানাচ্ছি, কিছু করার নেই, কাছ থেকে বাড়ি ফিরতে লেট হয়ে গেছে। তো মানে কি বলবো, খাইনি, এখন পেটটা বহুতই চুচু চুচু করছে, তার মধ্যে ওই পারে ঘড়ির কাঁটাও ঘুরে যাচ্ছে, কিছু বলার মতো না। মানে ভাবছি শুধু কখন আমি ওটা বের করব আর প্লেটে রাখবো আর ওটাকে আমি পেটের ভিতর ফেলবো, উফ, তারপরেই আসল শান্তি জীবনের, এর থেকে ভালো আর কিচ্ছু হয় না।
তো ফাইনালি এবার আমার পেটে ইঁদুর দৌড়াদৌড়ি করছে। তো এবার আমরা এখন খুলবো, এটা কি নাম ছিল ভুলে গেছি, এটার নাম ছিল চিলি গার্লিক নুডলস। তো আমরা এখন এটা আনবক্সিং করব, চাউমিন থেকে নেওয়া chilli garlic noodles with egg. তো চলো খেয়ে দেখা যাক এটা কেমন খেতে হয়। তার আগে এটা আনবক্সিং করা যাক। এই যেভাবে টেপে জোড়া আছে, মনে হয় খুলতে গেলে খুলতে খুলতেই খিদে পেয়ে যাবে, বহুত খিদে পেয়েছে আমার। হুম কাকা এত টেপ মারার কি ছিল, বেশি সিকিউরিটি লেভেলে দিয়েছে, এত তো মনে হয় ফ্লিপকার্টের মনে হয় প্যাকেটেও থাকে না।
হুম, পুরো সাত পাকে পুরো ঘুরিয়ে দিয়েছে পুরো। তো ফাইনালি আমাদের ঢাকা খুলে গেছে, মানে ঢাকা না টেপ খুলে গেছে। এবার আমি ঢাকাটা ওপেন করব হালকা করে। উফ, একটা সুন্দরী একটা গন্ধ বেরোচ্ছে। তো এটাকে আমরা আলাদা করবো কি করে, কারণ পুরোটা আমি খেতে পারবো না। তো এর সাথে স্পুনও দিয়েছিল, যেরকম বা চাইনিজ স্টাইলে খায় আর কি। তো চলো এটা দিয়ে ট্রাই করা যাক, কোনোদিন খাইনি এরকমভাবে, আজকে এই প্রথমবার ট্রাই করা যাক। আবার অজার বেরিয়ে গেছে, এই যে আমার অজার। তো এটা তো ডান দিয়েও খেলা যাবে। দেখো এর জিনিসটা ঠিক এরকম। তো এটাকে ছাড়িয়ে নেবো, ছেড়ে গেছে। চলো চলো এবার সময় নষ্ট না করে এবার খাওয়া যাক। এটা দুটো কি করে ইউজ করবো আমি জানি না, আপাতত একটা দিয়ে আমি খাওয়া দাওয়ারগুলো বের করে নিই। আগে এইটুকু নিয়ে টেস্ট করা যাক কেমন খেতে। তার মধ্যে এইসব জিনিসগুলো আছে, এগুলো জানি না কি কাজে লাগে। এর মধ্যে ভিনিগার আর লঙ্কা দেওয়া, এটা মনে হয় সস দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ এর ভিতর লঙ্কা এরকম হচ্ছে। আর এই যে, তো দেখা যাক এটা কেমন ভাবে ধরে। এই রে, খেতে তো হবেই, কেমন ভাবে ধরবো। তো গাইস এটা কেমন ভাবে ধরে আমি জানি না, একটু কমেন্ট করে বলো। Not bad. আসলে আমি ধরতে পারতাম, অনেকদিন খাইনি বলে ধরতে পারছি না। কেমন ভাবে যেন ধরতাম, হ্যাঁ ধরতে পারছি না, আমি খাবো কি করে। হুম, খুব সুন্দর খেতে। ও মাই গড, সবে না বলতে বলতে ভিনিগার আমি এখানে বিছানাতেই ফেলে দিয়েছি। তো ঠিক আছে, এটাই যতটা আছে ততটাই দিয়ে দেওয়া যাক, অসুবিধা নেই, বিছানাতে আমি শোবো। হালকা একটু সসও দিয়ে দিয়ে যাওয়া যাক, টেস্টটা কেমন আসে আবার। হুম, হেভি লাগছে। ধুর, এটা খেতে পারবো না। হুম, হেভি খেতে, তোমরা ট্রাই করতে পারো এটা। যে কোনো চাউমিনে, নিয়ারেস্ট কোনো চাউমিনে অ্যাভেলেবেল থাকবে এটা। খুব বেশি দামও না, এটা দুশো টাকার মধ্যেই চলে আসবে। তার মধ্যে এবার যদি ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকে ওয়ান নাইনটি নাইনেও চলে আসতে পারে বা একশো উনিশ টাকাতেও চলে আসতে পারে। খুব সুন্দর খেতে, একটু কস্টলি বাট কিন্তু না খেলে বুঝতে পারবে না এতটাই সুন্দর খেতে। তোমরাও খাও, এনজয় করো। হুম, মজা এসে গেল, খেয়ে বহুত মজা আসলো। আবার নেক্সট টাইম কোনো একটা এরকমই ভালো কিছু খাবার নিয়ে আসবো, এনে রিভিউ দেবো, ঠিক আছে? লাইক করে দাও, কমেন্ট করো তাড়াতাড়ি। উফ, কি ঝাল লাগছে, জল খেতে হবে এবার। জলটা কোথায়?